বিয়ের পর বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে স্বামীকে সঙ্গে নিয়ে বিশেষ বিশেষ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন দর্শকপ্রিয় মডেল ও অভিনেত্রী sarika করিম। এরপর বিগত প্রায় 2 বছর আর কোনো টিভি অনুষ্ঠান বা নাটকে তাকে দেখা যায়নি। 2 বছর পর দর্শক ছোট পর্দায় sarikaকে দেখবেন তানিয়া আহমেদ নির্মিত ফ্যাশন বিষয়ক বিশেষ ঈদ অনুষ্ঠান লাক্স স্টাইল চেকে। গত 6 জুন রাতে sarikaর পর্বটি দৃশ্য ধারণের কাজ শেষ করেন নির্মাতা তানিয়া আহমেদ। মারিয়া নূরের উপস্থাপনায় ফ্যাশন বিষয়ক নানা প্রশ্নের উত্তর দিয়েছেন sarika। এ প্রসঙ্গে তিনি বলেন, বিয়ের পর বেশ কটি টিভি শোতে অংশ নিয়েছিলাম। এর বেশ কয়েক মাস পর আমি মা হলাম। তারপর একমাত্র কন্যাকে নিয়ে ব্যস্ত থেকেছি, যে কারণে টিভি অনুষ্ঠানে আমাকে দেখা যায়নি। লাক্স স্টাইল চেক অনুষ্ঠানে অংশ নিয়ে বেশ ভালো লেগেছে। আশা করি দর্শকেরও ভালো লাগবে আমার পর্বটি। 1952 এন্টারটেইনমেন্ট লিমিটেড প্রযোজিত লাক্স স্টাইল চেক অনুষ্ঠানে আসছে 24শে জুন sarikaকে দেখা যাবে একযোগে 16টিরও বেশি টিভি চ্যানেলে। এদিকে অভিনয়ে ফেরার কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে sarika বলেন, এবারের ঈদে অভিনয়ে ফেরার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আগামী ঈদে হয়তোবা অভিনয় ফিরতেও পারি। সেটা পুরোপুরি সময়ের উপর নির্ভর করছে, দেখা যাক কি হয়।
কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে।